আপনারা যেই জিনিসটাকে জীবনে সবচেয়ে বেশি অবহেলা করবেন সেই জিনিসটাই কিন্তু আপনার জীবনে কোনো না কোনো সময় কাজে আসবে। ঠিক সেই রকমই যেই মিষ্টি কুমড়োর গাছগুলো বাড়ির এদিক ওদিক আনাচে কানাচে বড় হচ্ছে, সেগুলো কিন্তু আমরা অবহেলা আর অযত্নে ফেলে দিই বা অনেক সময় কেটে দিই। আজকে ভাবলাম সেই রকমই যদি একটা মিষ্টি কুমড়োর ডাল বা কয়েকটা পাতা এর সাথে একসাথে কেটে নিয়ে এটা দিয়ে যদি শাক রান্না করা যায় তবে কেমন হয়। এর জন্য কিন্তু খুব বেশি মশলা বা তেল কোনো কিছুরই প্রয়োজন হচ্ছে না। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ সর্ষের তেল। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি এক মুঠো মতন বড়ি। তারপর এটাকে লাল করে ভেজে নিলাম। বড়িগুলো তোলার পরেও দেখতে পাচ্ছি কড়ার মধ্যে কিন্তু খানিকটা পরিমাণে তেল রয়েছে, খানিকটা বলতে কিন্তু খুব সামান্য। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে, আর দিয়ে দেবো এরপর এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলোকে। এখানে আমি সবজি হিসেবে ব্যবহার করেছি আলু, নিয়েছি টমেটো আর নিয়েছি কুমড়ো শাক। যেহেতু গাছগুলো অনেকটাই ছোট এই কারণে ডাল কিন্তু খুব কম পরিমাণে নিয়েছি। কিছু গাছের কয়েকটা গাছ থেকে কিন্তু আমি পাতা কিছু পরিমাণ তুলে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আলু দেওয়ার পরে কিন্তু টমেটোটাকে আমি দিয়ে দিয়েছি। এটাকে ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। মিনিট পাঁচেক পর দেখতে পাচ্ছি যে আলুগুলো কিন্তু হালকা ভাজা শুরু হয়ে গেছে, টমেটোটাও কিন্তু নরম হতে শুরু করেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভালো করে কেটে ধুয়ে রাখা কুমড়ো শাকটাকে। এরপর কি এরপর আবারও এটাকে ঢাকা দিয়ে রাখবো মিনিট দশেকের জন্য। যখন দেখবেন যে এটা নরম হতে শুরু করেছে আর এটা থেকে জল বেরোতে শুরু করেছে, তখন কিন্তু এটা ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢেকে রাখতে হবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। থেকে সাত মিনিট পর আমরা দেখতে পাচ্ছি শাকটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হতে শুরু করে দিয়েছে আর পরিমাণেও কিন্তু অনেকটা কমে গেছে। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু বেগুন বা ঝিঙে এই রকম সবজি কিন্তু দিতে পারেন। এই রান্নাটি কিন্তু আমি তৈরি করেছিলাম যখন কিছুদিন আগে বেশ ভালো রকমের নিম্নচাপ হয়েছিল, ঠিক তখন সেই সময়, কারণ বাজারে যাওয়া একটু দুষ্কর হয়ে যাচ্ছিল, চারিদিকে জল বৃষ্টি, এই কারণেই ভাবলাম যে এই রকম একটা যদি রান্না করা যায় তবে কেমন হয়। খুব কম উপকরণের মধ্যে কিন্তু রান্নাটি আমি তৈরি করেছি। কথা বলতে বলতে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে তুলে রাখা বড়িগুলো। এরপর আবারও এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হলুদ। যেহেতু কুমড়ো শাক একটু মিষ্টি মিষ্টি ধরনের খেতে ভালো লাগে, এই কারণে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। এটাকে কিন্তু আমি একটু শুকনো শুকনো রেখেছি। আপনারা যদি একটু ঝোল ঝোল পছন্দ করেন তবে কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণ জল মিশিয়ে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন যে আমাদের রান্না কিন্তু একেবারে তৈরি। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।